আপনার আমি পাই
হ্যাঁ ভাই, একটু প্রথম শুরু করেন। আপনি একটু, ওনার তো দেখা যায় না, জেলার মৎস্য সভাপতি ওনার দেখা যায় না।
এটা এই ব্যানারটা একটু নামাই দিল, ব্যানারটা
হ্যাঁ ভাই, শুরু করেন।
এই ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে বিএনপি প্রতিষ্ঠিত করেছে এমন এক ব্যক্তি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার ইমেজে বিএনপি এখনো চলতেছে। যে রাষ্ট্রপতি থাকাকালীন যার ব্যাংকে একটি টাকাও পায়নি, বাংলাদেশের কোথাও, বাংলাদেশ সব বিশ্বের কোথাও এক শতাংশ জমি ছিল না, সেই নেতা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করার পরে কিছু অঙ্গ সংগঠন করেছেন, যেমন মৎস্যজীবী দল। মৎস্যজীবী দলটাকে গুরুত্ব দিয়েছেন এই কারণে, যদি আমরা যদি মৎস্য চাষ করি বাংলাদেশ উন্নতি হবে এবং কৃষকরা বাংলাদেশের গ্রামের গ্রাম গ্রাম অঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। সেই দৃষ্টিকোণ থেকে এই জাতীয়তাবাদী মৎস্যজীবী দল প্রতিষ্ঠিত করেছেন। এই আলোকেই ভোলা জেলা জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত আজকের এই মৎস্য অবমুক্ত করণ এই অনুষ্ঠানে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা এখানে উপস্থিত আছেন আমার সাথে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব এনামুল হক, আমার মাঝে উপস্থিত আছে আমার পাশে মৎস্যজীবী দলের সভাপতি জনাব লিটন এবং সাধারণ সম্পাদক সাব্বির সহ এবং পৌর থানার নেতৃবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। আজকে আমরা ভোলা জেলার প্রাণকেন্দ্র ভোলা থানার এই পুষ্করিণীতে আমরা মাছ ছেড়ে আজকে আমরা এই জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসাবে আজকে আমরা এই থানার পুষ্করিণীতে মাছ ছেড়েছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
এটা না।